হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন ভাই বোন মিলে ঘুরতে যাচ্ছি, সাথে একটা চাস্তো নিয়ে নিছি। আমরা হুন্ডায় না, মনে হচ্ছে পাবলিক বাসে আছি। গন্তব্য আমাদের জাহাজমারা সমুদ্র সৈকত। মাথার ওপর রোদ, মুখে হাসির ঝলক, ব্যাগে কিছু চিপস আর অফুরান মজা। এই হচ্ছে আমাদের যাত্রার ধারা। সমুদ্র ঢেউ, বালুর ছোঁয়া, একসাথে কাটবে দারুণ একটা বেলা। চারজন একসাথে গল্পের মতো দিন। ভ্রমণ মানেই পরিবার, বন্ধু, স্মৃতির হইচই তিন গুণ।